আসসালামু আলাইকুম আজকে আমরা সূচকের প্রমাণের যে ম্যাটগুলো আছে সেগুলো সমাধান করবো প্রথমে আমরা যে ম্যাটটার সমাধান করবো সেটা হচ্ছে ফোর টু দি পাওয়ার এন মাইনাস ওয়ান ডিভাইডেড বাই টু দি পাওয়ার এন মাইনাস ওয়ান ইকোয়াল টু টু দি পাওয়ার এন প্লাস ওয়ান আমাদেরকে এটা সমান এটা প্রমাণ করতে হয় তাহলে আমরা ধরে নিই লেফট হ্যান্ড সাইড অর্থাৎ বামপক্ষ ইকোল টু ফোর টু দি পাওয়ার এন মাইনাস ওয়ান ডিভাইডেড বাই টুর্থি পাওয়ার এন মাইনাস ওয়ান এখানে ফোরকে লিখতে পারি টু স্কোয়ার টুয়েন্টি পাওয়ার এন মাইনাস ওয়ান ডিভাইডেড বাই টুটি পাওয়ার এন মাইনাস ওয়ান টু এই দুইটাকে আমরা বাইরে নিয়ে যাবো আর এটাকে ভিতর লিখবো বলে টুর্থি পাওয়ার এন টুর্থি পাওয়ার টু স্কোয়ার মাইনাস ওয়ান ডিভাইডেড বাই টুর্থি পাওয়ার এন মাইনাস ওয়ান এটা এভাবে লাগার কারণ হচ্ছে আমরা একটা সূত্র জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার ইকোয়াল টু এ প্লাস বি ডি মাইনাস বি আমরা এই সূত্রটা লেখার জন্য এভাবে সাজিয়ে লিখেছি তাহলে আমরা লিখতে পারি টুর্থি পর এন প্লাস ওয়ান ইন্টু টুর্থি পর এন মাইনাস ওয়ান ডিভাইডেড বাই টুর্টি পাওয়ার এন মাইনাস ওয়ান তাহলে টুর্টি পাওয়ার অ্যান মাইনাস ওয়ান টুর্টি পাওয়ার অ্যান মাইনাস ওয়ান কাটা যাবে তাহলে থাকবে টুর্থি পর এন প্লাস ওয়ান তাহলে এটা হচ্ছে রাইট হ্যান্ড রাইট হ্যান্ড সাইড সুতরাং লেফট হ্যান্ড সাইড ইকল টু রাইট হ্যান্ড সাইড তা হচ্ছে প্রমাণিত প্রুট আরও প্রুট তারপর আমরা সমাধান করবো টু ডিওয়ার টু বি প্লাস ওয়ান ইন্টু এই টু প্লাস ইউ ইন্টু টু ডিভার পি প্লাস কিউ ইন্টু সিক্স টু জিভার পি ডিভাইড বাই থ্রিটি ডিভার পি মাইনাস টু ইন্টু সিক্স টু জিভার টু পি প্লাস টু ইন্টু টেন পি ইন্টু ফিফটিন টু দি পাওয়ার কিউ ইকাল টু হাফ অর্থাৎ আমাদেরকে এটার সময় এটা প্রমাণ করতে হবে তাহলে আমরা দেখব লেফট হ্যান্ড সাইড অর্থাৎ বামপক ইকল টু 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 দি পাওয়ার টু পি প্লাস ওয়ান ইন্টু থ্রি টু দি পাওয়ার টু পি প্লাস কিউ ইন্টু ফাইভ টু দি পাওয়ার পি প্লাস কিউ ইন্টু সিক্স টু দি পাওয়ার পি ডিভাইডেড বাই থ্রি টু দি পাওয়ার পি মাইনাস টু ইন্টু সিক্স টু দি পাওয়ার টু পি প্লাস টু ইন্টু টেন টু পাওয়ার পি ইন্টু ফিফটিন টু দি পাওয়ার কিউ এখানে টু টু দি পাওয়ার টু পি প্লাস ওয়ান যেভাবে সবাই থাকবে থ্রি টু দি পাওয়ার পি প্লাস কিউ ইন্টু ফাইভ টু দি পাওয়ার পি প্লাস কিউ আমরা সিক্সটাকে লিখতে পারি টু ইন্টু থ্রি টু দি পাওয়ার পি বাই থ্রি টু দি পাওয়ার পি মাইনাস টু ইন্টু সিক্সটাকে লিখবো টু ইন্টু থ্রি টু দি পাওয়ার পি প্লাস টু আমরা টেনটাকে লিখব টু ইন্টু ফাইভ টু দি পাওয়ার পি ইন্টু ফিফটিনটাকে লেখ ফিফটিন এটাকে লিখবো থ্রি ইন্টু ফাইভ টু পাওয়ার কিউ আমরা বৃত্তিগুলোকে সেম রাখার চেষ্টা করবো বৃত্তিগুলো সেম রাখার জন্য আমরা এই সংখ্যাগুলোকে ভাঙিয়ে তাহলে এখানে টু টু দি পাওয়ার টু পি প্লাস ওয়ান ইন টু থ্রি টু দি পাওয়ার টু পি প্লাস কিউ ইন্টু ফাইভ টু দি পাওয়ার পি প্লাস কিউ ইন্টু এই পিটা টু এবং থ্রি এর উপর পাওয়ার হিসেবে রাখবে তাহলে টু টু দি পাওয়ার পি ইন্টু থ্রি টু দি পাওয়ার পি ডিভাইডি ফাইভ থ্রি টু দি পাওয়ার পি মাইনাস টু ইন্টু টু পি প্লাস টু এই পাওয়ারটা দুইটি সংখ্যার উপরেই পাওয়ার এসে থাকবে তাহলে প্রি পাওয়ার টু পি প্লাস টু ইন্টু তির ডিপার টু পি টু ইন্টু এই পাওয়ারটাও দুইটার উপর পাওয়ার এসে থাকে ট্রুতি পাওয়ার টু ইন্টু ফাইভ টু দি আর ইন্টু এটাও সেম হবে তির দি দিব কিউ ইন্টু ফাইভ টু দিব কিউ এখানে ভিত্তিগুলো সেম রাখার কারণ হচ্ছে আমরা জানি অনেকগুলো সূচকের রাশি যদি গুণাকারে থাকে তাহলে বৃত্তি সেন্ট থাকলে পাওয়ারগুলো যোগ হয়ে যাবে তাহলে এখানে আমরা পাওয়ারগুলোকে যোগ করে দেব এর পাওয়ার এখানে টু পি প্লাস ওয়ান আর এখানে পি আছে তাহলে এটাকে লিখতে পারি টু পি প্লাস ওয়ান প্লাস পি ইন্টু থ্রি এর পাওয়ারগুলোকে যোগ করে দেব থ্রি টু পি প্লাস কিউ প্লাস পি ইন্টু এখানে ফাইভের পাওয়ার যেরকম আছে সেরকম থাকবে ফাইভ টু দি পাওয়ার প্লাস কিউ ইউটি বাই এখানে টু এর পাওয়ারগুলোকে যোগ করে দেব টু পি প্লাস টু প্লাস পি ইন্টু থ্র টু দি পাওয়ার পি মাইনাস টু প্লাস টু পি প্লাস টু আর এখানে থ্রি এর পাওয়ার আছে কিউ এই কিউটাও যোগ হয়ে যাবে কিন্তু ফাইভের পাওয়ার আছে এখানে পি এবং কিউ তাহলে পি প্লাস কিউ যোগ হয়ে যাবে ওপরে হবে তাহলে টু এ টু পি আর এখানে পি তাহলে থ্রিপি হবে যোগ হয়ে প্লাস ওয়ান ইন্টু থ্রি এখানেও থ্রি পি প্লাস কিউ আর এখানে যেটা আছে সেটাই থাকবে পি প্লাস কিউ ডিভাইডেড বাই হবে টু এখানে থ্রিপি হবে টু পি প্লাস এ পি 3P প্লাস টু ইন্টু থ্রি এখানেও থ্রি পি আর এখানে মাইনাস টু প্লাস টু কাটাকাটি যাবে এখানে দেখবে কিউ ইন্টু ফাইভ পি প্লাস কিউ এখানে আমরা জানি দুটি সূচককে রাশিকে ভাগ করলে বৃত্তি যে সেমটাকে পাওয়ারগুলো বিয়োগ হয়ে যাবে এখানে বৃত্তি সেম আছে সবগুলো তাহলে পাওয়ারগুলো আমরা বিয়োগ করে দেবো भागले पारगल विये जाए टू एर पारगेबा थ्री पी प्लस वन माइनस थ्री पी ए माइनस कारण ए प्लस टा माइनस हो माइनस टू इंटू थ्री टू दीप थ्री पी प्लस क्यू माइनस थ्री पी ए माइनस कारण टा माइनस हो माइनस क्यू इंटू फाइव पी प्लस क्यू मनस पी कि माइनस हो काने प्लस हो माइनस होबे ولي কিউ তাহলে ইখানে ভাবে 2 ইখানে 3p + 3p - 3p কেটে যাবে আর ইখানে +1 টিকে -1 -1 কেটে غادي হললে ইখানে দেখি -1 * আর ইখানে +3p - 3p কেটে غادي আর +q - q কাট কাট غادي যাবে তারপর ইখানে -q প্লাস পি কটা কাটা কাটি যাবে প্লাস পি মানে স্পি কাটা কাটি যাবে তাহলে এখানে থ্রি এর উপর থাকবে জিরো ফাইভের উপরও থাকবে জিরো আমরা ভার্স ওয়ান লিখতে পারি ওয়ান বাই টু ইন্টু আর কোনো কিছুর উপর পাওয়ার জিরো হলে সেটা ওয়ান হয় এই দুইটার মানে হবে ওয়ান তাহলে এটার আনসার হবে হাফ অর্থাৎ এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড রাইট হ্যান্ড সাইড সুতরাং লেফট হ্যান্ড সাইড ইকল টু রাইট হ্যান্ড সাইড এটা হচ্ছে প্রমাণিত রুট প্রমাণিত তারপর আমরা হেমেন্টার সমাধান করবো এটা সমান আমাদেরকে ওয়ান প্রমাণ করতে হবে তাহলে আমরা প্রথমে লিখব লেফট হ্যান্ড সাইড ইকাল টু অ্যাট দি পাওয়ার এল অ্যাট দি পাওয়ার এম টু দি পাওয়ার এন ইন টু অ্যাট দি পাওয়ার এম জুডিড বাই অ্যাট দি পাওয়ার এন টু দি পাওয়ার এল ইন্টু অ্যাট the দি পাওয়ার এন by বাই অ্যাট দি পাওয়ার এল ইন্টু টু দি পাওয়ার এম আমরা দুটি সূচকীয় রাশিকে ভাগ করলে থেকে বিয়োগ হয়ে যায় তাহলে এখানে আমরা বিয়োগ করে দিব এল মাইনাস এম টু দি পাওয়ার এন সবগুলো একই আছে এখানে অ্যাট দি পাওয়ার এম মাইনাস এন টু দি পাওয়ার এল ইন্টু অ্যাট দি পাওয়ার এন মাইনাস এল টু দি পাওয়ার এম তাহলে এর উপর যে পাওয়ারটা আছে এই পাওয়ারটা আর এই পাওয়ারটা এখানে গুণ হবে গুণ হল হয় অ্যাট দি পাওয়ার এল এন মাইনাস এম এন ইন্টু অ্যাট দি পাওয়ার এল এম মাইনাস এল এন ইন্টু অ্যাট দি পাওয়ার এম এন মাইনাস এল এম তাহলে এখানে আমরা জানি কোনো সূচকীয় রাশি গুণাকার থাকলে এদের বৃত্তি যদি সেম থাকে তাহলে পাওয়াগুলো যোগ হয়ে যায় এখানে পাওয়াগুলো যোগ হয়ে যাবে সবগুলো বৃত্তি সেম আছে তাহলে পাওয়ারগুলো এখানে যোগ হয়ে যায় এল এন মাইনাস এম এন প্লাস এল এম মাইনাস এল এন প্লাস এম এন মাইনাস এল এম এখানে সবগুলোই কাটাকাটি যাবে এল এন প্লাস এল এন মাইনাস এল এন কাটাকাটি যাবে মাইনাস এম এন কাটাকাটি যাবে প্লাস এম এন কাটাকাটি যাবে আর এখানে প্লাস এল এম আর এখানে মাইনাস এল এম কাটা যাবে তাহলে এখানে অ্যাড দিকে জিরো হবে আমরা যদি কোনো কিছু উপার্জন যদি জিরো থাকে তাহলে এর মান হয় ওয়ান সুতরাং এটার সমান আমরা ওয়ান প্রমাণ করেছি তাহলে রাইট হ্যান্ড সাইড সুতরাং লেফট হ্যান্ড সাইড ইকল টু রাইট হ্যান্ড সাইড অর্থাৎ বামপক্ষের করবো ডান পক্ষ প্রমাণিত ক্রিয়া তো আজকে আমরা তিনটি ম্যাথ সমাধান করেছি পরবর্তীতে আমরা অন্য ভিডিওতে আরও বেশ কয়েকটি প্রমাণের ম্যাথ সমাধান করবো তো আজকের মতো ধন্যবাদ সবাইকে